নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর বাংলাদেশ থেকে কোন কোন দাদাভাই দিদিভাইরা দেখছেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন সকাল নটা বাজে আর এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। তার কারণ একটা আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল এই যে ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল বলবো না, তার কারণ আজকে উঠতেও অনেক দেরি হয়ে গেছে। তার কারণ কালকে গতকাল রাত তিনটের সময় আমার ছোটো মানে তানের জ্বর এসেছিলো, তো সেই জন্য খুব একটা ঘুমাইনি, সকালে একটু ঘুমিয়েছি। আর গতকাল ব্লগে দেখাচ্ছিলাম না যে মা বিকালবেলা শাক তুলে রেখেছে, শাকগুলো রেখে দিয়েছি, তো সেই শাক ভাজা হবে। তো পেঁয়াজ আর রসুন দিয়ে শাক ভাজা হবে, সাথে একটু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, তো এগুলো দিয়ে শাক ভাজবো, ওই জন্য এখানে রেডি করে নিয়েছি। আর রান্না হবে কচু, আলু কচু দিয়ে হচ্ছে মাছের ঝোল হবে। আর এখানে মা কিন্তু ঘুম থেকে উঠেই আগে উনুনে ভাত করে নিয়েছে। আর এই যে দেখুন আমি শাক বসিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি যাতে নরম হয়ে যায়, সেই জন্য, যেহেতু কাল বিকালে তোলা তো একটু শুকনো শুকনো হয়ে গেছে, তবুও কি সুন্দর লাগছে দেখুন। সবুজ সবুজ জিনিসটা আমাদের খুব ভালো লাগে মানে চোখে, তাই না? তো বন্ধুরা অনেকেই কমেন্ট করছেন যে বন্ধু হলাম আমন্ত্রণ, তো বন্ধুরা প্লিজ এরকম করবেন না। যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, আমি এর আগেও বলেছি শুধু ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে চলে যাবেন, তাতেই কিন্তু হবে। আর শুধু বলবেন যে অনেক ভালোবাসা দিয়ে গেলাম বা অন্য কিছু লিখবেন, কিন্তু বন্ধু হলাম, তুমিও আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে এলাম, এরকমটা কখনো বলবেন না। এরকম বললে সেই ওয়াচ টাইমও কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করলে তো থাকছেই না, সেটা কেটে নিচ্ছে। তো দেখুন আমার কিন্তু স্নান এই সরি আমার কিন্তু রান্না হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি, পুজো হয়ে গেছে। আর একটা এই যে পার্সেল, তো মা গেছিলো, মানে আমাদের এখানেই দিয়ে গেছে, তো এটা আজকে আর দেখাচ্ছি না, কালকে দেখাবো কি পার্সেল এলো। আর এখানে এই যে আমাদের বাবু বাজারে গেছিলো, তো প্রতিদিন যে হারে কাঁচা আম খাচ্ছি, তো আবারও কাঁচা আম নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, আর এই যে বেকারি বিস্কুট, আর এখানে ক্রিম কেকার, এখানে তোজো তায়নের জন্য এই যে থিন অ্যারারুট, এইগুলো সব নিয়ে এসেছে। তো এই গরমে এত শরবত খাচ্ছি, এক কিলো করে কাঁচা আম দুদিনও হচ্ছে না, প্রচুর কাঁচা আম খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই দুপুরে আর ভালো লাগছে না, ওই জন্য আর ভিডিও করিনি। দুপুরে এই যে রান্না বান্না, স্নান, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তো ফিরে আসছি বিকালে আমার থাম্বনেলের মানে মূল পর্ব নিয়ে। তো এই যে দেখুন, আগে জীবনটা এইভাবেই কাটতো। এই যে হাতের এখানটা সবসময়ের জন্য লিপস্টিক, লিপস্টিকের কালার এগুলো আমরা চেক করতাম। আর এখন দেখুন কিভাবে মানে জীবনটা একদম বদলে গেছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা এখন এভাবে দুধের মানে টেম্পারেচার চেক করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে বিকাল হয়ে গেছে এখন, আর তোজো তান এখন এই যে দুধ খাবে, আর তার জন্য এই যে জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে আমি ওদের নিপিলগুলো অনেকক্ষণ ধরে মিনিমাম আগে তো মানে পনেরো মিনিট করেই ফোটাতাম, এখন অবশ্য একটু মানে গড়িমসি করে পাঁচ মিনিট করে, পাঁচ মিনিট সাত মিনিট এরকম ফুটিয়ে নিচ্ছি, কিন্তু তবে ফুটিয়ে নিই। ওই জন্য এই যে দেখুন জল বসিয়ে দিয়েছি, আর নিপিলগুলো এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। আর যেহেতু ওরা কাঁচের বোতলে দুধ খায়, তো কাঁচের বোতলও আগে মানে গরম জল দিয়ে অনেক ভালো করে করে ওয়াশ করে নিয়ে নেব। আর আগে যখন প্লাস্টিকের বোতলে খেত তখন কিন্তু বোতলগুলোও ফুটিয়ে নিতাম, অনেকক্ষণ ধরে বোতল ফুটিয়ে নিতাম। তারপরে এখনও ওরা যে জলে দুধ খায় সেই জলটাও কিন্তু মানে পঁয়তাল্লিশ মিনিট জল ফুটিয়ে তারপরে ছেঁকে নিয়ে সেই জলে কিন্তু দুধ খায়। আর এখানে দেখুন ব্রাশে আমি ঠিকঠাক আমার মনে হয় না যে বোতল পরিষ্কার হয়, ওই জন্য একটা এই লাঠির মাথায় আমি দেখুন কাপড় জড়িয়ে নিয়েছি, এটাতে আমার মানে খুব ভালোভাবে আমি পরিষ্কার করতে পারি। ওই জন্য ব্রাশ বা দিয়ে আমি এরকমভাবে লাঠি দিয়ে এটা আমি নিজে বানিয়েছি, এরকমভাবেই করি। তো এখন বোতলগুলোও ধুয়ে নিচ্ছি। আর আমরা আমি অনেকেই দেখেছি যে এই যে দুধের মাপটা, এটাও কিন্তু আমি জানতাম না। তো দুধের গায়েও কিন্তু লেখা আছে তিরিশ এম এল জলে এক চামচ দুধ, কিন্তু আমরা কি করি অনেক ক্ষেত্রে দেখেছি যে পাঁচ টাকা বা দশ টাকা যে দুধের প্যাকেট বা আড়াইশো গ্রাম দুধ যদি নিয়ে আসি, একটা গ্লাসে কিছুটা দিয়ে দিলাম বা পাঁচ টাকার পাতা বা দশ টাকার পাতা এক পাতা দুধ ঢেলে দিলাম, হয়ে যায়। কিন্তু সেটা কিন্তু হয় না। সঠিক নিয়ম হচ্ছে তিরিশ এম এল জলে ওই যে দুধের যে চামচগুলো আছে এক চামচ দুধ। তো সেক্ষেত্রে যদি আমি একশো কুড়ি এম এল যদি দুধ খাই তাহলে একশো কুড়ি এম এল জলে কিন্তু চার চামচ কিন্তু দুধ দিতে হবে। এবার দুধ যখন দেওয়া হবে ওটা তখন একশো কুড়ির জায়গায় একশো তিরিশ, ওটা দুধের এটা মানে উপরে উঠবে। তো তো সেইভাবে এখনও কিন্তু ওদেরকে আমি মাপ করেই দুধ খাওয়াই। আর তোজো আর তান এত দুষ্ট হয়েছে, এই যে বোতল দেখছেন, এই বোতল ভর্তি করে দিতে হবে, কিন্তু ওরা কিন্তু খাবে না। ওরা বড় জোর একশো কুড়ি এম এল কি একশো এরকম খাবে, কিন্তু সবসময় বলবে ভর্তি দিতে হবে। বেশি তো বলতে পারে না, বলে বেশি করে দাও, বেশি করে মানে একদম ভর্তি করে দিতে হবে, তারপরে বাকিটা নষ্ট করবে। তো তো এখানে দেখুন মাপগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। প্লাস্টিকের বোতল হলে কয়েকদিন পরে লেখাগুলো অবশ্য উঠে যায়, তো যেহেতু কাঁচের বোতলে লেখাগুলো সব থেকে মানে রয়ে গেছে। আর এই যে বেশি দাও বেশি দাও করে, তো এর জন্য প্রতিদিন আমার ষোলো থেকে আঠেরো চামচ করে দুধ কিন্তু গুলতে হয়, কিন্তু খাবে অল্প, বাকিটা নষ্ট, না হলে খাবে না, জেদ করবে, এই একটা সমস্যা।
আর এই যে দেখুন ন্যাড়া এখানে চলে এসেছে, বলছে একটু হাতে দাও চেটে চেটে খাবো। এই যে চেটে চেটে খাবে বলে দেখাচ্ছে। আর বড়টাও আছে পাশে, ও এখনও দেখতে পায়নি, ওকে ঠাকুমা আড়ালে রেখেছে। আর এই গ্লাসে দুধও নিয়ে নিয়েছি, শুধু এই যে ষোলো চামচ দুধ নিয়ে নিয়েছি, তাতেই দেখুন গ্লাসের অর্ধেকটা কিন্তু এই শুধু দুধ। আর এবার আমি মানে জল দিয়ে দুধটা গুলে নেব, নিয়ে তারপরে আবার দুধ খাওয়ার সময় তো আবার বায়না, দুজন দুজনেই কোলে বসে খাবে। আর ছোটো তাও একটু কথা বললে শোনে যে পাশে বসে বালিশে হেলান দিয়ে খাবে, কিন্তু বড় একদমই শোনে না, ও হচ্ছে বেশি মানে বাচ্চামো করে, জানেন তো।
তো ওরা
ওরা হওয়ার পরে কি হতো বন্ধুরা, মানে দু ঘন্টা পর পর তখন দুধ খেত, তো দু ঘন্টা পর পর কিন্তু দুধ করতে হতো। তার জন্য মানে দু লিটারের একটা ইয়ে ছিল, ফ্লাক্স ছিল, একটা পাঁচশো, একটা এক মানে এক লিটার। তো এরকম একটাতে ঠান মানে একদম নর্মাল করা থাকতো, মানে কাঁদার সাথে সাথেই যাতে করে দিতে পারি, কারণ দুজন একসাথে কান্না শুরু করলে তো আর থামতো না, সে কী অবস্থা। তো যাই হোক, শূন্য থেকে ওদের ছ মাস পর্যন্ত দিনগুলো কিভাবে পার করেছি সেটা নিয়ে একদিন অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আর এই যে দেখুন দুধ খাওয়ানো হয়ে গেছে, আর এই যে বিকালবেলা বাইরে একটু চলে এসেছি। আর সেই যখন বাইরে ফাঁকা ফাঁকা মানে খালি খালি বসে আছি, তো কী করবো, বাইরে ভাতটা করে নিই। মাকে বললাম যে এখন সন্ধ্যা হয়ে গেছে, অবশ্য ভাত হয়ে গেছে, তো মাকে আমি বলেছিলাম যে তুমি একটু উনুনটা জ্বালিয়ে দিয়ে যাও, তোমরা তোজো আর তানকে নিয়ে যাচ্ছ, তা আমি সেই বেকার বসে থাকবো, তা যদি ভাতটা যদি উনুনে হয় তাহলে অনেক অনেকটা সেফ আর কি। তো সেই জন্য এই যে আজকেও কিন্তু সেই একইভাবে ভাতটা করে নেওয়া উনুনে। আর যে আম এনেছিল সেই আম কিন্তু এই যে উনুনে কাঠের আগুনে পুড়িয়ে নিয়েছি, কিন্তু এখানে কাঠের আগুনে পোড়ালে একটু নোংরা হয়ে যায় যেটা দেখলাম, অবশ্য ধুয়ে নিলে আর কোনো সমস্যা থাকবে না, কিন্তু ভয় লাগছে যে ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়েছে কি না, কিন্তু গ্যাসে করলে এটা হতো না। তো এটা একটু করে দেখলাম কেমন কি হয়। তো তো আগের দিনের একটা ব্লগে আমি বলেছিলাম যে বড় ভিডিও হলে মানে দেখার বিষয় যেটা আমি বলছিলাম, সেটা অনেকেই কিন্তু আমাকে ভুল বুঝেছেন, কারণ যাদের সাথে একবার সম্পর্ক বন্ধুত্ব ভালোবাসা হয়ে গেছে তাদের ভিডিও তো আমাকে দেখতেই হবে। আর আমি কিন্তু পনেরো মিনিট ষোলো মিনিটের ভিডিওর কথা বলিনি, আমি কিন্তু চব্বিশ মিনিটের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোর কথা বলেছিলাম যে চব্বিশ মিনিটের অত বড় ভিডিও, আর অত বড় ভিডিও আমি বলেছিলাম ঠিকই যে কম করে দেখবো দশ মিনিট, কিন্তু সেটা যখন তার ভিডিওটা চালাচ্ছি তার সেই সমস্ত দিদিভাইদের সাথে এত বন্ধুত্ব এত মায়া পড়ে গেছে, আর তো মানে সেটা আর মনে হচ্ছে না দশ মিনিট দেখবো, তো সেটা কিন্তু ফুল ওয়াচই করছি। যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমি আমি তো আর মানে হনুমান নই যে আমি বুক চিরে দেখাবো বলতে পারবো, তো অবশ্যই কিন্তু আমি সেসব ভিডিও ফুল ওয়াচ করছি। কিন্তু চব্বিশ মিনিটের ভিডিওতে অত বড় তো কমেন্ট করা যায় না, ওই জন্য ছোট্ট করে একটা কমেন্ট করে চলে আসছি, আর কিছুটা দেখে বাকিটা আমি চালিয়ে রাখছি। তার কারণ সে দিদিভাইও কষ্ট করে ভিডিও করছে, আর ওরকম মানে ভাবলাম যে এরকম বলাটা খারাপ, ওই জন্য আর বললাম না। সে দিদিভাইরা মানে কষ্ট করে ভিডিও করছো, ঠিকই আছে, তো বড় কমেন্টটা করতে পারবো না। আর পনেরো মিনিট ষোলো মিনিটের ভিডিও কোনো ব্যাপার না, ওটা তো মানে বারো মিনিট পনেরো মিনিট এটা তো আমি এমনি হামেশাই কমেন্ট করে দিয়ে চলে আসি, কিন্তু অনেকটা বড় হলে বুঝতেই তো পারছেন আমার দুটো বেবি আছে, তারপর নিজের ভিডিও করা, নিজের এডিটিং করা, সবটা তো আমাকে একা হাতে করতে হয়, তারপরে সবাইয়ের পাশে থাকা, সবাইয়ের মানে ভিডিও ওয়াচ করা, তো সেই জন্য বলেছিলাম, কিন্তু বলে না নিজেরই খারাপ লাগছে, তো ওই জন্য আবার আজকের ভিডিওতে আবার বললাম। তো যাই হোক, এই গরমে না সন্ধ্যাবেলা কদিন মুড়ি একদম খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো আজকে আবার বাবু একটু বললো একটু মুড়ি মাখো, ওই জন্য এই যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে, আর শসাটা আর কুচে দিইনি, শসা দিলে বড্ড মুড়িটা নরম হয়ে যায়, সেই জন্য ওরকম গোটা গোটা রেখেছি। তো আমের শরবত আর দেখাচ্ছি না, আমের শরবত তো প্রতিদিনই খাওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা তো যাই হোক বন্ধুরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর পুরানো বন্ধু যারা আছেন তাদের তো ধন্যবাদ দিয়ে আর ছোটো করার কোনো জায়গাই নেই। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আপনাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট সত্যি এত ভালো লাগে, আমি কি বলবো, মানে কখনো ভাবিনি যে এতটা ভালোবাসা পাবো। আর তার জন্য মানে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেন যে যতই কষ্ট হোক আর যতই মানে সমস্যার মধ্যে থাকি, মনে হয় যে ছোট্ট করে একটা ভিডিও হলেও ভিডিওটা আপলোড দিই, ভিডিও দেওয়াটা মিস করব না। তো সেই জন্য কিন্তু ভিডিওটা মিস করি না, যেভাবে হোক যেমনই পাচ্ছি, খারাপ হোক ভালো হোক, মানে চালু রেখেছি, রানিং রেখেছি। আর নতুন বন্ধু যারা আসছেন তাদের আবারও বলছি, অন্য কোনো কিছু লেখার দরকার নেই, ছোট্ট করে ভালোবেসে একটা কমেন্ট করে যাবেন, তাতেই হবে। ঠিক চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ভালোবাসা ঠিক পেয়ে যাবেন, কারণ ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে যাওয়ার বেলায় আবারও বলে দিচ্ছি, যদি লাইক করতে ভুলে যান অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর এভাবেই পাশে থাকবেন, আর সবাই সবাইয়ের পাশে থাকুন। তার কারণ সবাই সবাইকে সাপোর্ট না করলে এই লাইনে কেউ আমরা কিন্তু সামনের দিকে পৌঁছাতে পারবো না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে বন্ধুরা। তো সবাই সবার ভিডিও দেখুন, ফুল ওয়াচ করুন। আর শুধু আমার ভিডিওতে না, কারো ভিডিওতে গিয়ে ওরকম লিখবেন না যে আমন্ত্রণ রইল, বন্ধু হলাম, পরিবারে এসো। এটা শুধু আমার ক্ষেত্রে না বন্ধুরা, কারো ভিডিওতে লিখবেন না, এটা করলে চ্যানেলের প্রচণ্ড ক্ষতি হয়, এগুলো করবেন না। এমনি ছোট্ট করে কমেন্ট করবেন, ঠিক মানে আমি যেমন বলছি আমি বুঝে যাব, ওরকম আপনি অন্য যার ভিডিও দেখছেন সেও ঠিক বুঝে যাবে। তো এরকম করা মানে ক্ষতি। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে আজকের মতো টাটা।